আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তাই পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। কোরআনের এই ফুল বাগানের ফুল হওয়ার তৌফিক দিলেন সেই মাবুদের দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি মুহাব্বাতান, জোরালো কণ্ঠে হৃদয় থেকে খালেস নিয়তে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে সায়েন্সের সূরায় কত আগে জানিয়ে দিলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের ক্ষমতা নাই চন্দ্রকে ওভার করে যাবে, চন্দ্রকে অতিক্রম করে যাবে, চন্দ্রেরও ক্ষমতা নাই সূর্যকে অতিক্রম করে যায়। অর্থাৎ প্রত্যেক সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে সুনির্দিষ্ট পন্থায় নিয়মে তার অতিক্রম করছে, ভ্রমণ করছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআন আপডেট তথ্যগুলো দিয়েছে, সব বলে দিয়েছে। বৈজ্ঞানিক নিউটন তিনি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলেন। মাধ্যাকর্ষণ শক্তিটাকে আবার রিসার্চ এনে, গবেষণা এনে আইনস্টাইন তিনি আপেক্ষিক তথ্য, রিলেটিভিটি, শুধু যদি মাধ্যাকর্ষণ থাকতো, আপেক্ষিকতা যদি না থাকতো, force of expansion, force of gravitation, সম্প্রসারণ শক্তি, সংকোচন শক্তি, এই দুটোই যদি না থাকতো, পৃথিবীর এই মহাবিশ্ব, সৌরজগৎ সব দুমড়ে মুচড়ে সব শেষ হয়ে যেত। এজন্য তিনি আবার পরে রিসার্চ করে আইনস্টাইন আপেক্ষিক তথ্য আবিষ্কার করলেন, গবেষণায় তিনি বের করে আনলেন। অথচ এই আপেক্ষিক তথ্যের কথা সূরা জারিয়াত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাউ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমার বন্ধুগণ, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বাদ দিলেন না, সব কিছু বলে দিলেন। এই কোরআনকে শুধু যদি আমরা মনে করি ধর্মীয় কিতাব, সম্পূর্ণ রং আইডিয়া এটা হয়ে যাবে, সম্পূর্ণ ভুল ধারণা হয়ে যাবে। শুধু নামাজের জন্য, শুধু রোজার জন্য কোরআন নাজিল হয় নাই।
কোরআন কেন নাযিল হলো? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন সুন্দর করে জবাব দিয়ে দিচ্ছে। যারা পারেন সঙ্গে পড়ুন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল, আমি এই কিতাবটা নাজিল করেছি, এর মূল লক্ষ্য হলো যেন আপনি এই কিতাব দিয়ে অন্ধকারে নিমজ্জিত জাহান্নামে রাস্তায় চলে যাওয়ার লোকগুলোকে যেন আপনি আলোর দিকে তথা জান্নাতের দিকে যেন নিয়ে যেতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি এই কিতাব আপনাকে দিয়েছি। যদি বলা হয় এটি একটি ফৌজদারি বিধান, ভুল হবে না। চুরির বিধান আছে না নাই? ডাকাত ডাকাতি করলে তার শাস্তি কি হবে কোরআনে বলা নাই? আছে? আচ্ছা, জেনাকার জেনা করলে তাকে কি করতে হবে, তার বিধান কি কোরআনে আছে না নাই? আচ্ছা, আমার দেশে ধর্ষণের তুফান হয়। কিসের তুফান? নামই তো তুফান। তুফান নাম না? তুফান নিয়ে কত কি হয়ে গেল না? তুফান নামে একটা বখাটে ধর্ষণ করে, আবার সেই ধর্ষিতা মেয়েটার মাথা নেড়ে করে দিয়েছিল। মনে আছেন আপনাদের কিছুদিন আগে? নাম হলো তুফান। এই জন্য বলছি এখন আমার দেশে শুধু তুফান না, ধর্ষণের তুফান হয়। সম্মানিত ভাইয়েরা, অসামাজিক সব কাজ বন্ধ হবে কোরআন নামক ফৌজদারি বিধান যদি জমিনে কার্যকর হয়ে যায়। আসতে বলবেন না, জোরে কোন ঠিক কিনা? সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخرة والملائكة آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين। জোরে বলুন আল্লাহু আকবার। শুধুমাত্র তুমি তোমার চেহারাটা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে তুমি অভিমুখী হয়ে সেজদা দিলে এর মধ্য দিয়ে তুমি যে জান্নাত পেয়ে যাবে এমনটা নয়। আমাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। আবার পশ্চিমা বিশ্বের কেবলা কোন দিকে? পূর্ব দিকে। আল্লাহ পাক বলছেন তুমি তোমার কেবলা শুধু কাবার দিকে ঘোরায় আনিয়া শুধু কয়েকটা সেজদা দিয়ে তুমি জান্নাত পেয়ে যাবে, এটাই প্রকৃত পুণ্য নয়। লাইসাল বিররান তুওয়াল্লু প্রকৃত পুণ্য এটা নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত কাজ হলো বিশ্বাস করতে হবে একমাত্র কাকে? আল্লাহর বিশ্বাসের ক্ষেত্রে কোনো প্রকার গাফলতি করা যাবে না, কম বেশি করা যাবে না। আল্লাহকে যেমন করে বিশ্বাস করা দরকার তেমন করে বিশ্বাস করতে হবে। আল্লাহর সম্পর্ক অনেকের ধারণা আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ কিন্তু সব জায়গায় নাই। আল্লাহর এলেম সব জায়গায় আছে, আল্লাহ আছেন নির্দিষ্ট জায়গায়। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমার আল্লাহ আছেন আরশে আজিমের সমাসীন, সেখান থেকে তিনি সব মনিটরিং করছেন, দেখছেন আলোর এই সূর্যের আলোতে কে কি করে, রাতের আধারে কে কি করে, পৃথিবীর কেউ খবর না রাখলেও খবরটা কে রাখেন? আসতে বলে খবরটা কে রাখেন? আমার আমার আল্লাহ ছোট না বড়? আল্লাহর সৃষ্টি দেখলেই বোঝা যায়। বিশাল বড় একটা প্রাণী আছে স্থলভাগ এবং জলভাগের ভিতরে। কোন প্রাণী বলেন তো? তিমি মাছ। কয়েকজন বলেছেন, মনে হয় কানসাটের বাজারে মনে হয় পাওয়া যায় মাছ তো এটা। নীল তিমি, নীল তিমির যে জিব্বা, ওই মাছ এত ছোট নাকি ছোট মাছটা এত বড়, নীল তিমির যে জিব্বা আসতে নিয়ে আমি টোল দিয়েছি, টোল আরেক জায়গায় দিয়েছি, সেটা হলো হাতি দাঁড় করায় রাখছে সামনে। তখন আমার এই ওয়াজটা মনে হয়েছে, হাতি সামনে দাঁড় করায় বলে মাহুত উপর থেকে ওই কানের কাছে ঘুতায় আর বলে টাকা নেয়। তো মাহুত কানের কাছে ঘুতাচ্ছে আর হাতি তার সামনের অংশটা কি বলে, সুর বলে না, এটা দিয়ে ড্রাইভারের গ্লাসের এখানে ঠোকাচ্ছে। দশ টাকা দিলাম, মুক্তি পাচ্ছি না। বলতেছে যে বিশ টাকার নিচে কোনো কথা নাই। মাহুত এখানে ঘুতায়, ও আর নেয় না। দেখেন ছোট্ট একটা প্রাণী মানুষ এত বড় ওজনের একটা হাতিকে সে নিয়ন্ত্রণ করছে কেমনে? আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক মানুষকে কি শ্রেষ্ঠতা দান করেছেন। পরে বিশ টাকা দিয়ে সাইড দিয়ে দিল। এই হাতিটা এত বড় একটা প্রাণী স্থলভাগের ভিতরে, স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী হাতি, এই ওজন সম্পন্ন একটা হাতি, নীল তিমির যে জিব্বা, এই জিব্বার চাইতেও এর ওজন কম হয়, জিব্বার ওজন ছোট হয়ে কম হয়ে গেছে। কেউ তো সুবহানাল্লাহ কইলেন না, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নীল তিমির ওজন কত? তার জিব্বাই যদি এত বড় হয়, নীল তিমিটা কত বড়? একশত বিশ টন ওজনের একটা তিমিও বাস তিমিও আছে। সুবহানাল্লাহ বলেন। কে সৃষ্টি করেছেন? আসতে বলেন, কে সৃষ্টি করেছেন? খাওয়ান কে? Donald Trump. Donald ট্রাম্পকেও খাওয়ান কে?
কে খাওয়ান? আল্লাহ পাক খাওয়ান। আল্লাহ কত বড়। প্রতিদিন আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাস বছরে নেই হলো নব্বই লক্ষ বার। কতবার? নব্বই লক্ষ বার শ্বাস প্রশ্বাস আমরা নেই। আর আমাদের হৃদস্পন্দন যে হয়, আমাদের যে হার্ট স্পন্দিত হয়, এটা বছরে হয় চার কোটি বার। কতবার? কে নিয়ন্ত্রণ করেন? আসতে বলবেন, কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ নিয়ন্ত্রণ করেন। সব মনিটরিং তিনি করছেন, সব তিনি দিচ্ছেন। আর শুকর আদায় করবো আমরা মানুষের না আল্লাহর? মানুষের না আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি আয়াতিন লিউলিল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। আসমান সৃষ্টিতে, জমিন সৃষ্টিতে, দিন এবং রাতের আবর্তনে যারা চক্ষুষ্মান, যারা চক্ষুওয়ালা, যারা জ্ঞানী মানুষ, তাদের জন্য এর মধ্যে নিদর্শন আছে না নাই বলেন? রাতের মধ্যে দিন ঢুকান কে? দিনের মধ্যে রাত ঢুকান কে? আলোকে অন্ধকার করেন কে? আবার অন্ধকারকে আবার অন্ধকার থেকে আলো করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি দিনের মধ্যে রাত ঢুকাও, রাতের মধ্যে দিন ঢুকাও, আবার মৃতকে জিন্দা করো, জিন্দাকে মৃত করো। সকল ক্ষমতা একমাত্র কার বলেন? তিনি প্রথম, তিনি শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। আবু সালমা এবং উম্মে সালমার মধ্যে একদিন এরকম গল্প গুজব হচ্ছে, খুব গভীর অন্তরঙ্গ বন্ধুত্বের আলাপচারিতা চলছে। হঠাৎ করে উম্মে সালমা তার স্বামীকে লক্ষ্য করে বলছেন, আমার স্বামী, একটা প্রশ্ন। কি প্রশ্ন? আপনি আমাকে কেমন ভালোবাসেন? খুব ভালো। আচ্ছা, যদি খুব ভালোই বাসেন, আমি যদি আপনার আগে মরে যাই, আপনি কি বিয়ে করবেন? আবু সালমা বললেন, তুমি তো আমাকে অদ্ভুত প্রশ্ন করলা। কেন তুমি এই প্রশ্ন কেন করলে? বলতেছে, আমি এই জন্য প্রশ্ন করলাম, দেখি তো আপনি আমাকে কেমন ভালোবাসেন। আবু সালমা বলছেন, তুমি যেটা করতে বলবে আমি সেটাই করব। উম্মে সালমা বলছেন, আমার মৃত্যু যদি আপনার আপনার মৃত্যু যদি আমার আগে হয়ে যায়, তাহলে আপনি জীবনে আর কোনো নতুন স্ত্রী গ্রহণ করবেন না। এটা আমার মনের একটা আকাঙ্ক্ষা, মনের একটা চাওয়া, মনের একটা আশা।
আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি মেরে বললেন, তোমার যদি এটা পছন্দ পছন্দের হয় যাও, আমার মৃত্যুর আগে যদি তোমার মৃত্যু হয়ে যায় আমি জীবনে কোনোদিন আর বিয়ে করব। উনি এমন একটা চ্যালেঞ্জ মেরে দিলেন, কিন্তু কথাটা শেষ করেন নাই, কমা দিয়েছেন, দাড়ি দেন নাই, বুঝলেন তো, মানে ফুল স্টপটা দেননি, কমা দিয়ে বলতেছেন তবে একটু কথা আছে। এবার তিনি বললেন, আমার স্ত্রী উম্মে সালমা, আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হলো তোমার মৃত্যু যদি আমার আগে হয়ে যায় আমি জীবনে বিয়ে করব না, কিন্তু আমার মৃত্যু যদি তোমার আগে হয়ে যায় আমি তোমার জন্য দোয়া করে দেই, আল্লাহ যেন আমার চাইতে উত্তম স্বামী যেন আল্লাহ পাক তোমাকে জুটাইয়া দেয়। দুইজনের দোয়া একরকম না ভিন্ন রকম? একরকম না ভিন্ন রকম? ভিন্ন রকম হয়ে গেল। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করলেন এক দোয়া, স্বামী করলেন আরেক দোয়া। বইয়ের দোয়া কবুল না হয়ে আল্লাহর দরবার উত্তম দোয়া আবু সালমার দোয়া কবুল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। দুজনের ভিতরে উত্তম দোয়া কার? স্বামীর দোয়া, আবু সালমার দোয়া। কার দোয়া? আবু সালমার দোয়া। আমার বন্ধুগণ, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী মহব্বত ছেড়ে দিয়া, সন্তানের মহব্বত ছেড়ে দিয়া, সন্তান যার হয়েছে একদিন গেলেই মনে হয় আমার সন্তানদের কয় মাস দেখি না, এক মাস চলে গেলে মনে হয় কয় বছর দেখি না। সন্তানের স্নেহ ভালোবাসা পিতা ছাড়া কখনো বোঝা সম্ভব নয়। সন্তানের মায়া ছেড়ে দিয়া, স্ত্রীর মায়া ছেড়ে দিয়া, সংসারের মহব্বত ছেড়ে দিয়া, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়া হিজরত করে তিনিও মদিনার পানে চলে গেলেন। একটা বছর যেতে না যেতেই উম্মে সালমা পাগলের মতো হয়ে গেলেন, আমিও চলে যাব। শ্বশুর নিজের বাবার বাড়ির সবার চোখ খড়াল করে উম্মে সালমা বাড়ি থেকে বের হল। সন্তানকেও লুকোচুরি করে হাতের মধ্যে নিয়ে নিলেন। মদিনায় কখন পৌঁছবেন তিনি দৌড়াদৌড়ি করে মদিনা পর্যন্ত পৌঁছে গেলেন। মদিনায় পৌঁছে যাওয়ার পর ফজরের সময় নামাজের পরে হঠাৎ করে উম্মে সালমার কানে সংবাদ চলে আসলো, উম্মে সালমা মদিনায় তুমি চলে এসেছো, কিন্তু তুমি কি জানো তোমার প্রাণ প্রিয় স্বামী আবু সালমা আজকে রাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার নবীর কানে এই মৃত্যুর সংবাদ যখন চলে গেল, পরক্ষণে সংবাদ চলে গেল, হুজুর উম্মে সালমা তার স্ত্রী তার সন্তানকে নিয়ে সে মদিনা চলে আসছে। নবীজির কষ্টের পরিমাণ একটু বেড়ে গেল। নবীজি আমার সংবাদ শোনার সঙ্গে সঙ্গে বিধবার সামনে দাঁড়ালেন। আবু সালমার স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলছেন, উম্মে সালমা চিন্তা করো না, আমি তেমন নবী, এতিমদের সর্দার, বিধবাদের জন্য আমি অবশ্যই একটা ব্যবস্থা করে দেব। তুমি বিধবা হয়ে গেছো, তুমি তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমাকে এই মদিনার সবচেয়ে উত্তম সুন্দর মুত্তাকি একজন পরিষ্কার একজন স্বামী আমি তোমার জন্য ব্যবস্থা করে দেব। উম্মে সালমা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমার চোখে আমার স্বামীর চাইতে উত্তম যুবক আর পৃথিবীতে নাই। আমার জীবনে আর বিয়ে হবে না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমার জীবনে আর কখনো বিয়ে হবে না। এই যে আমার একটা সন্তান আছে, ইসলামের জন্য আমি উৎসর্গ করে দিলাম। রসুল চুপ মেরে গেলেন। আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেল। হে রসুল, উম্মে সালমার স্বামী আবু সালমা দোয়া করেছিল তার স্ত্রীর জন্য, সেই দোয়া কবুল হয়ে গেছে, সেই দোয়া মঞ্জুর হয়ে গেছে। উম্মে সালমার জন্য তার স্বামী দোয়া করেছিল, আয় আল্লাহ তাআলা, আমার মৃত্যু যদি আমার স্ত্রী আগে হয়ে যায়, আল্লাহ তুমি আমার স্ত্রীর জন্য আমার চাইতে উত্তম স্বামী বরাদ্দ করে দিও। আবু সালমার চাইতে উত্তম পুরুষ গোটা দুনিয়া জুড়ে না থাকলে আপনি তো আছেন। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন উম্মে সালমাকে আপনি বিশ্বনবী বিয়ে করে নেবেন। একটু আস্তে কন সুবহানাল্লাহ।